সাবরিনা নিসা উনি প্রশ্ন করেছেন সিজারের কতদিন পর উনি ব্যায়াম শুরু করতে পারবেন, এমনিতে উনি প্রতিদিন পনেরো থেকে বিশ মিনিট করে হাঁটেন। আচ্ছা, সিজারের একদিন পরেই কিন্তু আমাদের ডক্টররা কি করেন, পেশেন্টকে একটু হাঁটান যে উনি হাঁটতে পারেন কিনা, পারফেক্টলি সি সেকশনটা সাকসেসফুল হয়েছেন কিনা। সো যেহেতু সিজারের একদিন পরে পেশেন্ট প্রপারলি ওয়াকিং করতে পারলে, একদম তার বাথরুম টাথরুম সব কিছু ক্লিয়ার হওয়ার পরে কিন্তু হসপিটাল থেকে রুগীকে ডিসচার্জ করে। তার মানে বুঝতেই পারছেন একদিন পর থেকে আপনি হাঁটতে পারবেন। তার মানে এটাকে রেগুলার প্র্যাকটিস করে ফেলতে হবে। আপনি এখন পনেরো থেকে বিশ মিনিট করে হাঁটছেন প্রতি উইকে বা এভরি মান্থসে এটাকে আরেকটু বাড়াবেন এবং ইভিনিং ওয়াকটা বেস্ট। আপনি চেষ্টা করবেন যদি আপনার বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করান তাহলে ব্রেস্ট ফিডিংটা শেষ করে একটু রেস্ট করে দেন আবার কিছুক্ষণ ওয়াকিং করার জন্য। অর্থাৎ আপনি প্রতি ব্রেস্ট ফিডিংয়ের পরে যদি দশ মিনিট করেও আপনি ওয়াকিং করেন তাহলে কিন্তু প্রায় আপনার ষাট থেকে সত্তর মিনিটের ওয়াকিং পার ডেতে হয়ে যাবে।